বাষট্টি নম্বর বেদাত যেটা, সেটি হলো অনেক বইতে দেখবেন লেখা থাকে, বা অনেক সময় বিশেষ করে বিশেষ বিশেষ রাত্রি আসলে তখন আমাদের দেশে বিশেষ বিশেষ নামাজ দেখা যায়, বিশেষ বিশেষ সলাত, শবে মেরাজের সলাত, শবে বরাতের সলাত, শবে কদরের সলাত, তারপরে এরকম আরো অনেক সালাত, বানানো সলাত, এগুলো নিজেদের বানানো এরকম অনেকগুলো সলাত আছে। তা আবার এই সলাতগুলোর পদ্ধতি শিখানো হয় যখন, তখন বলে যে শুনেন, এগুলার প্রথম রাকাতে সূরা ইখলাস পঞ্চাশ বার পড়বেন, অমুক রাকাতে সূরা আল কদর এতবার পড়বেন, অমুক রাকাতে অমুক সূরা এতবার পড়বেন, এখানে সূরা আল হাশর পড়বেন, এখানে সূরা আল মুলুক পড়বেন, এখানে এই সূরা পড়বেন। এমনকি আরো জঘন্য হলো এগুলোর ফজিলত লেখা আছে অনেক জায়গায় যে এই পদ্ধতিতে এইভাবে যদি আপনি চার রাকাত নামাজ পড়েন তাহলে আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই পাইবেন, আপনার মনের সব ইচ্ছা বাসনা পূর্ণ হয়ে যাবে। এইরকম অসংখ্য আজগুবি ডাহা মিথ্যা কথা লেখা আছে এবং প্রচার করা হয়, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও বলেন নাই বা আমাদেরকে শিক্ষা দেন নাই। এই যে প্রত্যেক রাকাতে সূরা নির্দিষ্ট করা বা এক সূরা বারবার পড়া, এইরকম বিভিন্ন সলাতের জন্য বিভিন্ন সূরাকে নির্দিষ্ট করে দেওয়া, এই এই পদ্ধতিটা এটা হলো একটা সমাজে প্রচলিত বেদাত। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সলাতের পদ্ধতি শিখান নাই যেখানে যে তুমি সূরা আল ইখলাস দশ বার পড়বা, এটার মধ্যে তুমি অমুক সূরা বিশ বার পড়বা, এক সূরা বারবার পড়তে থাকবা, তারপরে তুমি এইটা পড়লে এই নামাজে এত ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কোনো সলাতের পদ্ধতি বা এরকম সূরা শিক্ষা দেন নাই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো সলাতে কিছু সূরাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রাধিকার দিতেন। এগুলো বিভিন্ন সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার সলাতে অধিকাংশ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সূরা আল আলা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা আল গাশিয়া পড়তেন। কখনো প্রথম রাকাতে সূরা আল জুমুআ পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা আল মুনাফিকুন পড়তেন। তারপরে সলাতুল ফজর, শুক্রবারের সলাতুল ফজর মানে জুমার দিন ফজরের সলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সূরা আস-সাজদা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা আল ইনসান পড়তেন। তারপরে ফজরের সুন্নতের মধ্যে, সলাতুল ফজরের সুন্নতের মধ্যে অধিকাংশ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সূরা আল কাফেরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা আল ইখলাস পড়তেন ফজরের দুই রাকাত সুন্নতের মধ্যে। তারপরে মাগরিবের দুই রাকাত সুন্নতের মধ্যেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সূরা আল কাফেরুন, দ্বিতীয় রাকাতে সূরা আল ইখলাস পড়তেন। তারপরে আপনার মাগরিবের সলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এই সূরা আল ফিলের পরে মানে এবং সূরা আল বুরুজের পরে মাঝখানে যে মাঝারি সূরাগুলা, যেগুলো একবারে বড়ও না ছোটও না, যেমন সূরা আল কারিয়া, তারপরে সূরা জিলজাল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তারপরে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, এই যে সূরাগুলো আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল মাগরিবে এই রকম সূরাগুলো পড়তেন। এইরকম আরো কিছু সূরার কথা বিভিন্ন সলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, এটা বর্ণিত আছে। তো যেই যেই সলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সূরাগুলোকে অগ্রাধিকার দিতেন, সেই সেই সলাতে ওই সূরাগুলোকে অগ্রাধিকার দেওয়া এটা সুন্নত, এটা উত্তম আমল, এটা ফজিলতময় আমল। তবে ওগুলোকে নির্দিষ্ট করে ফেলা যাবে না, নির্দিষ্ট করে ফেললে তখন বেদাত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দেন নাই যে জুমার সালাতে এটাই পড়তে হবে, এর বাহিরে আর পড়া যাবে না, এরকম নির্দিষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। এই জন্য যখনই কেউ নির্দিষ্ট করে নিবে যে এই সলাতে এটাই পড়া লাগবে বা এটা পড়লেই অনেক বেশি ফজিলত হবে আর অন্যটা পড়া যাবে না, এই নির্দিষ্ট করাটাই শরীয়তের দৃষ্টিতে বেদাত। তো এজন্য যেই সলাতগুলোতে এরকম বিভিন্ন বইতে বা বিভিন্ন জায়গায় দেখবেন এই সূরা এতবার, অমুক সূরা এতবার, এগুলোর কোনো ভিত্তি নেই, এগুলো ভিত্তিহীন তৈরি করা শরীয়ত, যে শরীয়ত আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেন নাই।